এখন ভীষণ ঠান্ডা, ভীষণ। তো এই যে বাড়ি চলে এসেছি। আর হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে জানাই শুভ বিকাল। বিকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন যাব একটু মার্কেটে কিছু কেনাকাটা করতে, তারপর ফিরে এসে আছে আরও অনেক কাজ। আর আজকে একটা স্পেশাল দিন আমাদের জন্য। চলুন কি এমন স্পেশাল দিন সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এখন একটু কিছু কেনাকাটা করে আনি।
প্রথমেই চলে এসেছি ভি মার্টে। আর প্রথমে এসেই এখানে যে টপের কালেকশানগুলো সেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এর আগের বারে এসেই মানুর জন্য বাবুর জন্য নিয়ে গেছি, তো এখন আর নিলে হবে না, যেটা কিনতে এসেছি সেটা আগে কিনতে হবে। ভি মার্টে আসার একটাই কারণ, সেটা হলো কি যে এখানে সমস্ত বয়সের মানুষের জন্য সমস্ত কিছু জিনিস একই জায়গায় পাওয়া যায়, মানে ঘুরে ঘুরে কিনতে হয় আর কি। কাউন্টার আলাদা আলাদা আছে, বয়েজ, গার্লস, লেডিস, জেন্টস, এটাই একটা সুবিধে। আর কিছুটা রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায় এটা। আর এখন তো এখানে সেল চলছে, গেট ওয়ান বাই ওয়ান free. তো দেখতে গেলে দামটা কিন্তু একই, এরা কত বুদ্ধিমান। তো কেউ যদি একটা সোয়েটার কেনে সে দুটো কিনবে, সেই জন্য আর কি। এখানে একটা সোয়েটারের দাম দেয়া আছে 1500 টাকা, আর দুটো নিলে 1500 টাকা, সেই একই get one buy one free. তো দেখতে গেলে 750 750 করে দাম। অ্যাকচুয়ালি দাম এরকমই, সোয়েটারের দামগুলো হয়তো এরকমই, তো get one buy one free করে দিয়েছে। প্রায় 30 মিনিটের মতন এই দিকে নিয়ে যাচ্ছে একবার, সেই দিকে নিয়ে যাচ্ছে একবার। আমার যেগুলো পছন্দ হয় সেগুলো বেড়াবাবুর পছন্দ হয় না, আবার বেড়াবাবুর যেগুলো পছন্দ হয় সেগুলো আমার পছন্দ হয় না। রাগ করে আমার যে জিনিসগুলো কেনার ছিল, ওই গ্রসারির সামান কিছু কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে এসে একদম শেষের মুখে এসে এই জায়গাটাতে একটা সোয়েটার দেখতে পেয়েছে, সেটা ওনার পছন্দ, তো সেটা নিলাম। নিয়ে এখন বিল করার পালা, উনি ওখানে বিল করুক, আমি আর কি করবো, আমার তো বোরিং লাগে। ও ওখানে বিল করতে চলে যায় আর আমার বোরিং লাগে। আমি তখন কি করি, এদিকে অনেক কসমেটিক্সের জিনিস আছে যেগুলো ভীষণ দাম, তো দেখতে গেলে ওই দামগুলোতে আমি অনলাইনে ভালো পেয়ে যাব, তো সেই জন্য কোনোদিনও হাত দিইনি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এত কিছু জিনিসের মধ্যে আমার এখানে এই ছোট্ট ছোট্ট মঙ্গলসূত্রগুলো খুব পছন্দ, কিন্তু এগুলোর দাম জানেন 450, 550, কোনোটা 499, কোনোটা 699, এরকম ওই ছোট্ট ছোট্ট মঙ্গলসূত্রগুলি। আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি ভালোভাবে কেমন মঙ্গলসূত্রগুলো। আর এখানে অনেক রকমের কানের আছে যেগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু সমস্ত দাম ওই ওরকম, মানে 200-300-র ওপর। তবে কোয়ালিটি কিন্তু অনলাইনের থেকে অনেকটাই ভালো, যেটা আমি বুঝলাম। কিন্তু তাও আমার মনে হয় অনলাইন থেকে নিয়ে নিলে এর থেকে দামটা অনেক কম পড়বে। আবার এখন তো ভিমার্টের অ্যাপও আছে, ভিমার্টের অ্যাপ থেকে যদি আমি নিই, যে কোনো জিনিস যদি 300 টাকা দাম হয় সেটা আমি 250 বা 200-তে পেয়ে যাব। তো যাই হোক, এই একটা সুবিধে। আর যেহেতু আমাদের ঘরের সামনেই, সেই জন্য 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু বাড়িতে চলে আসবে। আর এই যে দেখুন মঙ্গলসূত্রগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। সুন্দর হলে কি হবে, এই তো দাম এরকম।
400, 500, 600, সেই জন্য আর কোনো দিন হাত দিয়েই দেখিনি। আজকে কি মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এইদিকে দেখুন কত সুন্দর ঝুমকোর কালেকশানগুলো। এখানে রয়েছে বেশ বড় বড় ঝুমকো আর বড় বড় ইয়াররিংসের কালেকশান, যেগুলো দেখতে এত সুন্দর মনে হয় সবকটা উঠিয়ে নিই। কিন্তু ইমিটেশনের ওপরে বেশি পয়সা খরচ করে লাভ নেই। এর মধ্যে থেকে দু একটা কালেকশান কিন্তু আমারও আছে, যেগুলো আমি কিন্তু ভীষণ পছন্দ করি, যেগুলো আমি অনলাইন থেকে শপিং করেছিলাম। যেমন এইরকম ঝুমকো আমার কিন্তু আছে, এখানে যদিও নেই, বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি, তো সেই জন্য মনে হয় যে নিয়ে আসি। যেমন এইরকম একটা হারকানের সেট আছে, তার সাথে আছে। আর আমার এতগুলো ঝুমকোর মধ্যে সবথেকে এই ইয়াররিংসটা এত পছন্দ হয়েছিল যে কি বলবো, ওর মতিগুলোর মানে কাজটাই যেন অন্যরকম। আর এখানে দেখুন অনেক রকমের লিপস্টিক আছে, যেগুলো ওইটুখানি আছে, তার দাম হচ্ছে কি যে প্রায় 600 থেকে 700, জানি না ওর মধ্যে কি আছে। আর হ্যাঁ, এই যে লিকুইড সিঁদুর, এই লিকুইড সিঁদুরগুলোর দাম জানেন 250, 300 করে এরকম দাম। মলটা বেশ ভালোই বড়, আগে ছোট ছিল, এটা বাড়িয়ে বেশ বড় করা হয়েছে বন্যার পর থেকেই। আর ওই দিকটা হচ্ছে বিল কাউন্টার। এটা গরমের সময় কিন্তু ভীষণ ভিড় থাকে। সোয়েটারটা নেয়ার পর থেকেই মন খুঁতখুত করছে, ভয়ে বলতে পারছিলাম না যে নিও না, কারণ যদি বকাবকি করে সেই জন্য। তো আসার পথে আমি বললাম চলো আর একটা অন্য কিছু দেখি, যদি সেটা পছন্দ হয় তাহলে এই সোয়েটারটা আমি আমার জন্য রেখে দেবো। তো এখানে এসে এখান থেকে একটা শার্ট নিলাম। এই যে প্রথমে এই সোয়েটারটা নিয়েছিলাম, কিন্তু এই সোয়েটারটা বেড়াবাবুর পছন্দ, আমার পছন্দ হয়নি। তো আমি বললাম এটা দিতে হবে না, এটা ভীষণ পাতলা, কোয়ালিটিটা খুব একটা ভালো না। আর সত্যি কথা বলতে না, শপিং মলটার সমস্ত জিনিস না খুব একটা ভালো না, তবুও যাই, রিজনেবল প্রাইসের মধ্যে সমস্ত কিছু জিনিস পাওয়া যায় বলে। আর বিশেষ করে গেছিলাম সামনে একাদশী আছে, কিছু কেনাকাটা করতে বাদামারে, সেই জন্য। আর এটা আমার হয়ে গেল, আর ওর জন্য তো ওখান থেকে একটা শার্ট নিয়েছি। তো এটাও কেমন লাগছে অবশ্যই জানাবেন, এটা আমি পরে কোনো না কোনো দিন একদিন আপনাদেরকে দেখাবো।
সমস্ত কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি, আর অনেকক্ষণই চলে এসেছি। তো এখন বানাচ্ছি কেক। কেকটা বানাতে দিয়ে গেছিলাম, তো কি কেক বানাচ্ছি দাঁড়ান দেখাই।
এই যে দেখুন এখানে বাটারস্কচ ফ্লেভারের কেক বানাচ্ছি, কিন্তু চকলেট দেবো তাতে, পুরো ভরে ভরে একদম চকলেট চিপস দিয়েছি। আর এগুলো মুখে এক একটা বাইটে অনেকগুলো করে পড়বে আর খুব ভালো লাগবে। সঙ্গে যে বাটারস্কচ ক্রাশ আছে, আর সম্পূর্ণ ফ্লেভারটাই কিন্তু বাটারস্কচের ওপরে রেখেছি। তো বাটারস্কচ ফ্লেভারটা ভীষণ পছন্দ সকলের, সেই জন্য জানি না রাধারানীর কৃপায় আজকে কেমন হবে। আর অবস্থা দেখুন খালি, এখানটারও যা অবস্থা আর ওভেনটারও তাই অবস্থা। কেক রেডি করে নিয়ে চলেও এসেছি, কিন্তু ভিডিও করতে আর সুযোগ পাইনি। কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। সমস্ত ডেকোরেশনটা আমি নিজেই করেছি। আর আজকে আমাদের ভাগনাবাবুর জন্মদিন। নাও নাও নাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Babu, happy birthday to you.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
Happy birthday to you. ওইটা বাবু এদিকে সরিয়ে দে।
গোপুর জন্য যাচ্ছে, গোপু গোপু।
না, এদিকে এদিকে। হাই একটা।
জন্মদিনে আমাদের ভাগনাকে তো আমরা ভালোবাসা আশীর্বাদ দিলাম, আপনারাও দেবেন, ও যেন বড় হয়ে ভক্ত হয়ে উঠতে পারে। প্রথমে কেকটা কেটেই গোপাল সোনাকে ভোগ লাগিয়েছে। আর এটা হচ্ছে বোনেদের গোপাল সোনা। এই গোপাল সোনার মুখটা এত মিষ্টি, এত মিষ্টি, মনে হয় যেন আদর করি, কিন্তু জায়গাটা এতটাই ছোট, যেহেতু রুমটা চেঞ্জ করে ফেলেছে, সেই জন্য গোপু সোনাকে যে সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটা আপনাদেরকে একদমই বোঝানো যাচ্ছে না। আর দেখুন কত সুন্দর করে কিন্তু আরও একটা ছোট্ট গপু বসে আছে। আর এই হচ্ছে গোপু সোনার আজকের ভোগ। এই ভোগ দিয়েই কিন্তু ভাগনার জন্মদিন পালন হয়েছে। সমস্ত কিছুটাই কিন্তু বোন নিজে হাতে রান্না করেছে। আর ভোগে ছিল সাদা অন্ন, লেবু, মিক্সড ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, সালাড।
সকলকে শুভরাত্রি। আর এখন ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। এখন 1টা বাজে। তো আমরা এখন হচ্ছে কি যে বাড়ি যাচ্ছি। আর এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে কি বলবো। তো যাই হোক, যাই এখন গিয়ে আমার গোপুসোনাকে ঘুম পাড়ানো হয়নি, চলে এসেছি তাড়াহুড়ো করে। তো এখন গোপুসোনাকে গিয়ে শয়ন দেবো।
এই বাড়িতে চলে এসেছি, আর বাইরে এত ঠান্ডা, এত ঠান্ডা যে সেখানে কথাই বলতে পারছিলাম না। তো যাই হোক, সকলকে অনুরোধ যে আমাদের ভাগনাকে সকলে আশীর্বাদ করবেন যেন ভালো মনের মানুষ হয় আর মস্ত বড় মানুষ হয়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, আর লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।